আমি video করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
এদিকে এদিকে এদিকে।
नहीं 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 नहीं।
তোরা বলে তো তোরাই লাগিয়ে দিয়েছে। বন্ধুরা টিফিন টিফিন খেয়ে চলে এসেছি এখন হচ্ছে আবির খেলতে। আর আবিরটা আবার ধার করে আবির নিয়েছি, বৌমা সোসাইটিতে এসে ধার করে আবির নিয়েছি, নিয়ে এখন আবির খেলা হচ্ছে। এবার আমাদের আবির এখন কিনতে যাচ্ছে, এই দেখো মেখে নিচ্ছে। আর দেখো এদিকে কি অবস্থা, দেখো আমি এখন দেখো সেরকমভাবে এখনো এ করিনি। আর এদিকে দেখো বৌমার অবস্থা দেখো,
আর অবস্থা।
ও নিজে নিজে মেখেছে।
তোমার অবস্থাও দেখো, নিজে নিজে মেখেছে, দেখো সব ভূত হয়ে গেছে। আমি কিন্তু এখনো ভূত হইনি, ঠিক আছে? এদিকে দেখো আমার কর্তামশাই দেখো, দেখো নাও ধরো, দেখো একটু আমরা একটু মাখামাখি করে নি।
এইটুখানি কি হবে? না চলো চলো ওখানে
আমাকে একটু মাখিয়ে দাও।
নিজে নিজে মাখছে। চলো।
তো দেখতে পেলেই বন্ধুরা, আমরা হচ্ছে কিনা আবির কিনতে যাওয়ার আগে অলরেডি হচ্ছে কিনা বৌমাদের অ্যাপার্টমেন্ট থেকে আবির ধার করে নিয়ে আমরা রং খেলেছি। মানে ভাবা যাচ্ছে সত্যিই, মানে এটা কল্পনার বাইরে যে রং খেলার দিনও লোকের কাছ থেকে রং নিয়ে তো রংটা মেখে নিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে একটা আলাদা মজা। তো চলে এলাম হচ্ছে অনেক রকমের রং। এদিকে আমার মেয়ে বায়না ধরেছে, ওকে বেলুন কিনে দিতে হবে, ওতে জল ভরে ও সবাইকে মারবে। তো যাই হোক, দেখা যাক কী কী আলটিমেটলি নেওয়া হলো না হলো, কী কী আবির নেওয়া হলো। তো রং খেলার দিনে মানে যাই রং নিই না কেন তাতেই আনন্দ। তো চলো দেখো। তো যাই হোক, আবির টাবির নিয়ে আমরা চলে এলাম হচ্ছে কিনা সেই বন্ধুর অ্যাপার্টমেন্টে। তো এখানে এই সোসাইটিটা এত বড় যে এত এরা সবাই মিলে মজা করে যে ধারণার বাইরে। যতই আমি থাকি না কেন অন্য অ্যাপার্টমেন্টে, কিন্তু এখানে আসার জন্য মনটা ছটফট করে। আর এদিকে যে তোমরা দেখতে পাচ্ছ, এদিকে কি অবস্থা দেখো। আমি আসার সঙ্গে সঙ্গেই আমার যে বান্ধবী সে আমাকে বললো যে, মানে বান্ধবীর হাজব্যান্ড দাদা বললো এখানে হচ্ছে শরবত দিচ্ছে, তুমি শরবত খাও। এদিক থেকে পাশ থেকে বৌদি আমাকে কানে কানে বলে দিয়েছে, সুদীপ্তা তুমি শরবত খাচ্ছ খাও, কিন্তু ওতে কিন্তু সিদ্ধি মেশানো আছে। তো সিদ্ধি খাওয়ার ফল তোমরা দেখতেই পেলে এদিকে। আর এদিকে দেখো আমার কর্তামশাইয়ের কী কাণ্ড দেখো, মানে পুরো স্নান করে ভিজে একদম অবস্থা। এদিকে বৌদি দেখো, এই হচ্ছে সেই আমার বান্ধবী, এর অ্যাপার্টমেন্টেই আমি এসেছি। আর এদিকে আমার মেয়ে, আমার কর্তামশাই পুরো ভিজে একদম ডগমগ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কি না দেখো, আগের বছর আমি তোমাদের ভিডিও দিতে পারিনি।
এদিকে হচ্ছে কিনা সুইমিং পুল ছিল, তো মিউনিসিপ্যালিটি থেকে মানা করেছে, তাই সুইমিং পুলটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়েছে তাই কী হয়েছে, এদিকে দেখো ফোয়ারা চালিয়ে খুব মজা করেছে। তো যাই হোক, তো আমরাও এখানে খুব মজা করেছি। আগের বছরে খুব মজা করেছিলাম, সেটা খুব মিস করবো, মনটা খারাপ লাগছিল। তো হঠাৎ করেই দেখি দাদা ফোন করেছে যে দেখো কেমন মজা করছি, তো দেখে মনটাও একটু খারাপ লাগলো। তো ঠিক আছে চলো তাহলে আমরাও তাহলে একটু গিয়ে মজা করে আসি। তো চলে এলাম দাদার অ্যাপার্টমেন্টে, তো খুব মজা করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, চলো বাই বাই। তো দেখো বন্ধুরা, এদিকে দাদার কি অবস্থা দেখো, এই হচ্ছে সেই দাদা, সত্যি খুবই ভালো। এদের সাথে যখন বন্ধুত্ব হয় না, সত্যি আমার যে খুব ভালো লাগে। তো যতই যাই হোক, আমরা যতই বাইরে থাকি, যতই যাই করি না কেন, আনন্দ দিক থেকে বাঙালিরা হচ্ছে কি না আগে আছে। তো যাই হোক, এদিকে দেখো আমার বৌমাকে জোর করে, এখানে বৌদি হয় যেহেতু, জোর করে হচ্ছে কি না এই দাদার ছেলে তোমার কাদা মাখাচ্ছে, আবির মাখাচ্ছে, মানে কি সত্যি। আর এদিকে অবস্থা দেখো, পুরো কাদা মেখে নাচানাচি করে এদিকে আমার বৌমাকে বলছি চলো বৌমা নাচো, মানে এরম শাশুড়ি পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। অবশ্য আমি কাকি শাশুড়ি হই, সে যাই পারে হোক। তো মানে এত মজা করেছি যে তোমাদেরকে না মানে কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। বৌমাকে নাচতে বললাম তো বৌমা লজ্জা পাচ্ছে, যেহেতু কাকা শ্বশুর আছে, আর এদিকে হচ্ছে কিনা যে বন্ধু বলছি সেটাও সম্পর্কে কাকা হবে। তো যাই হোক, খুবই মজা করেছি, সামনেও লজ্জা পাচ্ছে, ও নাচতে পারলো না, তো ও এনজয় করেছে কাদা মেখে। যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো। তো দেখো বন্ধুরা, কারা কারা ঠিক এরকম হোলিতে এমনভাবে এনজয় করো সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের দুজনের অবস্থা দেখো, কর্তা গিন্নির মানে পুরো কাদা মেখেছিলাম, সেটাকে স্নান করার জন্য যে ফোয়ারার নিচে চলে এলাম। আমার কর্তামশাইকে অবশ্য জোর করেই টেনে নিয়ে এসেছিলাম, খুব মজা করেছি। তো আমাদের দেখে ভাইপো আর মানে বৌমা থাকতে পারলো না, কাকিমা তুমি ভিডিও করো, আমি একটুখানি জলে ভিজে নিই। অবশ্য বৌমার ইচ্ছা ছিল না, ভাইপোর ইচ্ছা ছিল। তো যাই হোক, বৌমাকে জোর করে টেনে নামিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো মানে জল টল মেখে এসে স্নান টান করে আবার তো হচ্ছে কাদাতে নেমে পড়লাম, একটু নাচানাচি করলাম, একটু রিলস না বানালে হয়। তো চলো কর্তামশাইকে বললাম তো চলো তুমি একটু ড্যান্স করো গানের সাথে, আমি একটু রিলস বানাই। তো চলো রিলস টিলস বানিয়ে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো সেটা বলো। তো যাই হোক বন্ধুরা, অনেক নাচানাচি হলো, অনেক মজা হলো, অনেক রং খেলা হলো। পেট তো আর কথা শুনবে না, তাকে তো খেতে দিতেই হবে। তো বন্ধুর বাড়িতেই বলেছিল যে চলো এখান থেকে খাওয়া দাওয়া করে নাও, কিন্তু আমরা যেমন অবস্থায় ভিজেছিলাম, তো যদি আমরা থাকতাম খাওয়া দাওয়া করতাম তাহলে আর পরের দিন আর দেখতে হতো না, আমাদেরকে ডাক্তারখানায় ছুটতে হতো। তো যাই হোক, ওদেরকে বললাম যে না, আবার পরে দেখা যাবে ঘুমে, এখন আমরা বাড়ি যাই। তো আজকের মেনু ছিল মানে হেভি রকমের মেনু ছিল। মেনুতে ছিল হচ্ছে কি না মটন বিরিয়ানি।
সেটা তোমাদেরকে আমি আগে বলিনি, বলেছিলাম আমার ভিডিওটা দেখো তোমরা বুঝতে পারবে। তো বৌমাকে বললাম যে তোমরা তাহলে যাও বাড়িতে, আমি তাহলে ঘর থেকে স্নান, মানে আমার বন্ধুর যে বাড়ি আর আমার অ্যাপার্টমেন্ট কাছাকাছি, তো আমি ঘর থেকে স্নান টান করে যাচ্ছি, তোমরা যাও। তো ঘরে যা যা কাজ আছে আমি গিয়ে করে নেবো। তো এসে দেখলাম যে বৌমা সবই করে নিয়েছে অলরেডি, রান্নাও প্রায় মানে রান্না প্রায় শুরু করে দিয়েছে আর কি। তো যাই হোক, রান্না টান্না হয়ে গেল। এবার দেখো বৌমা এখন গামলা নিয়ে বসে গেছে ওপেন করতে ঢাকনা, বিরিয়ানির ঢাকনা। তো যাই হোক, বিরিয়ানিটা খুব সুন্দর বানিয়েছিল। তো দেখেছো এত সুন্দর কালারটা এসছে আর এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে, মানে কি বলবো। আমি আর ভাইপো তো পুরো বসেই গেছি এটা ভিডিও করার জন্য, মানে খুব খুব ভালো লেগেছে। আর মটনটাও খুব সুন্দর ছিল, কারণ এখানে হচ্ছে কিনা সাধারণত মটন ভালো পাওয়া যায় না, ভাসুরপো তো বেশ ভালোই মানে মটন নিয়ে এসছে ওরা, মানে খুবই ভালো লেগেছে খেতে। বিরিয়ানিটা বৌমা খুব সুন্দর বানিয়েছিল। তো চলো যাই হোক, তো কারা কারা ঠিক এমনভাবে মজা করো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে কি না এমনভাবে মানে মানে স্পেশাল দিনে স্পেশাল খাওয়া দাওয়া করো এরকম, সেটা তোমরা আমাকে জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এত সুন্দর সামনে খাওয়া থাকলে কি আর ভিডিও বেশিক্ষণ বানানো যায়? আমার কর্তামশাই শুরু করে দিয়েছি, আমার মেয়ে এদিকে দেখো খাওয়ার সময় ফোন না হলে তার চলে না, আর আমি হচ্ছে এদিকে না ভিডিও বানাতে বসে গেছি। তো চলো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, বাই বাই।